আসসালামু আলাইকুম।
নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল পরিপূর্ণ এবং নিখুঁত। তার জীবনী আমাদের শেখায় কিভাবে ভালো মানুষ হওয়া যায়, কিভাবে মা বাবার সেবা করতে হয়, কিভাবে সত্য কথা বলা যায়।
বক্তৃতা নিয়ে আসছেন অত্র প্রতিষ্ঠানের দৌড় বিভাগের মেধাবী শিক্ষার্থী হাফেজ মোহাম্মদ মাহিম হাসনাইনি। আমি তাকে তার বক্তৃতা প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি যে বিষয়ে কথা বলবো সেটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত তথা জীবনী আমাদের জন্য শ্রেষ্ঠ আদর্শ। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল পরিপূর্ণ এবং নিখুঁত। তার জীবনী আমাদের শেখায় কিভাবে ভালো মানুষ হওয়া যায়, কিভাবে মা বাবার সেবা করতে হয়, কিভাবে সত্য কথা বলা যায়, এমনকি শত্রুকেও কিভাবে ক্ষমা করা যায়। আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা আহজাবের 21 নং আয়াতে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রয়েছে উত্তম আদর্শ। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন গোটা জগতের জন্য রহমত। তিনি শিশুদের ভালোবাসতেন, বৃদ্ধদের সম্মান করতেন, নারীদের মর্যাদা দিতেন। আমাদের উচিত তার সিরাতকে হৃদয়ে ধারণ করা, তার সুন্নত অনুসরণ করা এবং তাকে ভালোবাসা। যদি আমরা তার পথে চলি তাহলে দুনিয়াও সুন্দর হবে, আখিরাতেও সফলতা আসবে। আল্লাহ আমাদের আমলের তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল।